দফা এক দাবি এক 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 দফা এক দাবি এক।
আর দর্শক আপনারা দেখতেছেন যে সামনে সেনাবাহিনী এসে গেছে, অলরেডি রাবার বুলেট নিক্ষেপ করতেছে। আর মানুষকে কিভাবে সরানো যায়, ছাত্রদের কিভাবে সরানো যায় সে এই চেষ্টা চলতেছে। দেখেন আপনারা শুনতেছেন, এটা কিন্তু আসলে আর সেনাবাহিনী অলরেডি কিন্তু এই যে দেখতেছেন আপনারা সেনাবাহিনী কিভাবে টল দিয়ে মানে ছাত্রদের সরানোর চেষ্টা করতেছে। আর ছাত্রদেরকে কিন্তু অলরেডি সরাই দেওয়ার চেষ্টা করতে হয়, চেষ্টা চলতেছে। সেনাবাহিনী অলরেডি কিন্তু ছাত্রদের কিভাবে সরানো যায় এই চেষ্টা চলতেছে। আমরা কিন্তু অলরেডি মিরপুর দশ নম্বরে আছি, দেখতেছি যে কিভাবে সরানো যায়। তো তাদের দাবি কিন্তু একবারে সঠিক দাবি। আপনারা দেখতেছেন কিভাবে মানুষকে সরানো যায়, সেই চেষ্টা চলতেছে। আর সবাই বলতেছে সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার। সবার একই স্লোগান, সেনাবাহিনী সরকার এই মুহূর্তে দরকার।
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী।
অলরেডি কিন্তু এই যে দেখতেছেন, আর জোরপূর্বক ঠেলা মানে ভারতের সব ভারতের ভারত থেকে অনুপ্রবেশ।